খবর নেন না।
এত নিষ্ঠুর কেন আপনি?
এত নিষ্ঠুর কেন আপনি?
করি না।
নিজেরই খবর নাই।
নিব নিব, আজকে খোঁজ খবর খুব ভালো করে নিব।
প্রস্তুতি নিয়ে আসছেন নাকি?
হুম হুম একদম।
হ্যাঁ,
বোম্বাই মরিচের মতো ধামাকা আছে।
হুম হুম বোম্বাই মরিচ দিয়ে আজকে হচ্ছে মুড়ি মাখা খাচ্ছি। খাওয়ার পরে মাথাটা একদম পুরো টাল হয়ে যাবে, তারপরে খেলা হবে।
তারপর ক্যামেরার সামনে চলবে, খেলা হবে।
খেলা।
আচার দিচ্ছেন না এটাতে?
আদা রসুন লং এলাচ দারচিনি।
ভাই একটু ধরি ভাই।
মুড়ি মাখা
মুড়ি মাখা, সবাইকে কেক খাওয়াই আপনি মুড়ি মাখা খাচ্ছেন,
সবাইকে কেক মিষ্টি খাওয়াই, এখন আমি ঝাল খাচ্ছি,
আপনি ঝাল খেতে পারেন?
কারণ আমি ঝাল লাভার, ঝাল আমার খুব ভালো লাগে।
হ্যাঁ নাও।
ঝাল লাভার। আচ্ছা, মেয়েরা তো একটু টক পছন্দ করে,
টক তো পছন্দ করি, কিন্তু ঝালটা আমার বেশি পছন্দ।
ঝালের মধ্যে এমন স্পেশাল কি রয়েছে?
জানি না, তবে ঝাল ভাল লাগে।
সেটা কি বোম্বা মরিচ নাকি?
বোম্বাই মরিচ বলেন আর যেই মরিচ আর বোম্বাই মরিচ, আমি সব খাইতে পারি।
আপু
তাহলে তাহলে তো আপনার যাইতে হবে নিউ মার্কেট, চোখের পানি ঝালমুড়ি খেতে যেতে হবে।
আপু আপেলের গল্পটা একটু বলেন না।
হুম হুম আপেল,
আপেল ওই যে রাত্রে ঘুম থেকে উঠে আপেল দিয়া ঝাল দিয়া, হ্যাঁ হ্যাঁ ওইটা একটু বলেন না,
ও ওই যে মাখাইছিলাম, হুম সেই মজা, সেই মজা ভাই, একটু ট্রাই করে দেখেন।
কিভাবে একটু বলেন না, কিভাবে খাবে সেটা একটু বলেন না।
হঠাৎ করে আপনার টক খাইতে মন চাবে, ঝাল খাইতে মন চাবে, ফ্রিজে দেখবেন কি আছে, যদি আপেল থাকে আপেলটাকে বের কইরা একদম কুচি কুচি করে কাইটা এটাকে একদম তেঁতুল দিয়া মরিচ দিয়া মেখে, হুম এখন আমার খাইতে মন চাইছে, এখন আমার আনে দেন,
এখন ঝাল খান আপনি, ঝাল খেতে
এটা মজাই আলাদা।
সিমি আপু, আচ্ছা আপনি যে ভাইরাল হওয়ার পরে এখন যে প্রমোশনের কাজগুলো পাচ্ছেন, এই এগুলো কি মানে কিভাবে উপভোগ করছেন?
কই বেশি তো করতেছি না,
কয়টা করেছেন এ পর্যন্ত ভাইরাল হওয়ার পরে?
কই করলাম একটা না একটা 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 শুধু গেছিলাম, মানে এমনি গেছিলাম আর কি, তাই করছি, মন চাইলো তাই করলাম।
এমনিতে কয়টা অফার আসছে? হ্যাঁ, কয়টা অফার আসছে?
খালা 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 খালা
সিমি খালা।
আজকে খালা হচ্ছে কি করবে?
তুমি খালা
খালা আজকে কি করবে?
খালা আজকে বম বম বোম বাস্ট করবে।
ভাইস্তি রে বোমবাস করে ধামা।
তাহলে কি আপনি সিমি খালা?
আমরা তো খালাই ডাকে,
এখন থেকে আমাদের জাতির খালা খালা বলবো আমরা।
কারা ডাকে খালা ডাকে কারা?
ডাকে কিছু কিছু মানুষ।
আচ্ছা, ওই খালা বলাতে তো আপনি ভাগ্নির উপরে একটু নারাজ, তো যারা আপনাকে দাদি বলে তাদেরকে কি বলবেন?
ও আচ্ছা।
ভাগ্নির উপরে আমি নারাজ না খালা বলাতে, আমি এনজয় করি বিষয়টা।
আচ্ছা আচ্ছা,
হুম আমার তো বড় বোন নাই, আমি বড়।
হুম
আমার ছোট বোনটা, ওর ছেলে হচ্ছে ছোট, ও মামনি বলে ডাকে আমাকে, খালা তো বলে না।
হুম।
তো এই জিনিসটা আমার ভালো লাগে, আমাকে খালা বলে ডাকে, কিন্তু তার কিছু কিছু কথা আমার ভালো লাগে না, এগুলোই বলবো আজকে।
আর ওই যে দাদির বিষয়টা, নূর আলম ভাই যে আপনার দাদি বলে,
এই জন্য তো বকাও খায়।
বকা খায়, বকাটা কিভাবে দেন একটু দেন না।
হ্যাঁ কিভাবে দেই মানে, যখন বলে তখন আমার মাথা গরম হয়ে যায়, তখন আমি মুখে যা আসে তাই বলি।
হ্যাঁ, ও দাদি কি খান?
এখন তো বললে হবে না।
হ্যাঁ।
বলেন না একটু দাদি কি খান?
এখন তো বললে হবে না, ওখানে ওইটা হচ্ছে ওই রকম মুড লাগবে।
না,
এখন তো আপনি ফাজলামি করে বলতেছেন, এটা আমি বুঝতে পারতেছি।
আচ্ছা সিমি আপু, সবাই তো আপনাকে কেক নিয়ে প্রশ্ন করে, অনেক কিছু প্রশ্ন করে। আজকে হচ্ছে প্রশ্ন হচ্ছে আপনার পাঁচটা ভালো গুণ কি? পাঁচটা ভালো গুণ।
নাম্বার ওয়ান, ভালো নাচতে পারে।
অভিনয় খুব ভালো করতে পারি, নাচতেও পারি, এক নাম্বার।
এক নাম্বার,
দুই নাম্বার খুব ভালো রান্না করতে পারি, দুই নাম্বার।
দুই নাম্বার,
তিন নাম্বার হচ্ছে কি বলে এটাকে, মানুষকে খুব, মানুষের সাথে খুব ভালোভাবে মিশতে পারি, মিশুক এক কথায়। চার নাম্বার হচ্ছে কি বলে এটাকে, চার নাম্বার, চার নাম্বার ও গাঢ় করে লিপস্টিক দিতে পারি।
চার নাম্বার, কি কালার? পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কি,
এটা তো বলতে হবে, টিকটক বানাই আমি।
আপু কি কালারের লিপস্টিকটা আপনি বেশি একটু বেশি পছন্দ করেন?
গাঢ় লিপস্টিক, গাঢ়
মানে কালার কি?
Colour, maroon, maroon.
Maroon কালারের লিপস্টিকটা আপনি বেশি পছন্দ করেন?
না, পাঁচ নাম্বারটা পাইলাম না, পাঁচ নাম্বারটা
পাঁচ নাম্বার হচ্ছে
পাবলিকের ফিডাইতে পারে ভালো মতো।
ও পাবলিক পিটাইতে।
ধুইতে পারি, বাট আমি এখন ধুইতে পারতেছি না।
আচ্ছা ধন্যবাদ।
ওটা এখন স্টকে আছে।
শেষ।
পাঁচ নাম্বারে কেক বাদ পড়ে গেল।
কেন বলছি তো রান্নাটা খুব ভালো করতে পারি।
এরা বলছে।
হুম হুম হুম।
একটা না বলে।